আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে শুনছেন আপনাদের সবাইকে মোবারকবাদ। জাকের পার্টির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে আসছি লালমনিরহাট সদর উপজেলার অন্তর্গত পঞ্চগ্রাম ইউনিয়নের বাজারটার নাম কি জানি, নয়ারহাট এলাকার এক জাকের ভাই আব্দুল সাত্তার ভাই। আব্দুল সাত্তার ভাইয়ের জীবনে ঘটে যাওয়া পীর কেবলাজান হুজুরের একটা অলৌকিক ঘটনা আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সাত্তার ভাইয়ের কাছে। আমরা সাত্তার ভাইয়ের কাছ থেকে শুনব, উনি ওনার জীবনের ঘটে যাওয়া সেই গুরুত্বপূর্ণ ঘটনাটি আমাদেরকে এখন শোনাবেন। যারা এই মুহূর্তে আমাদের এই প্রোগ্রামটি শুনতেছেন সকলেই বেশি বেশি করে শেয়ার করবেন, গোটা বিশ্ববাসীকে জানাইয়ে দেবেন পীর কেবলাজান হুজুরের এই অলৌকিক ঘটনাটি। তো সাত্তার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো?
Assalamu Alaikum.
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তো আমরা শুনতে চাচ্ছি আপনার জীবনে ঘটে যাওয়া সেই গুরুত্বপূর্ণ ঘটনাটি একটু বলেন, সারা পৃথিবীর সকল ভাই বোনেরা যাতে করে শুনতে পারে, সবাইকে একটু বলেন।
আমার জীবনে একটা ঘটনা ঘটছিল। আমি জবান আমার বন্ধ হয়ে গেছিল। জবান বন্ধ হওয়ার পরে আমি কোনো একটা মাহফিলে যাওয়া বন্ধ করি নাই, সব মাহফিলে গেছি। যাওয়ার পরে অজব আলী ভাই ধোয়াপাড়া ফারুক মিয়ার বাড়িতে একটা মাহফিল করছে, ওয়াজ মাহফিল করছে। সেখানে আমি তার কাছে ইশারায় দোয়া চাইছি, ইশারায় দোয়া চাইছি। সে শুরুর থেকে শেষ পর্যন্ত দোয়া করার পরে আমার দরবারে থেকে একটু মলম নাকবার করছিল, ডাকানোর পরে আমার সেই জবান খুলে আসছে। তা আমি পুরো দেশবাসীর ভাইয়ের কাছে বলতেছি, আপনারা সবাই একবার সকলে মিলিয়া দরবার শরীফ যান, পাক দরবার শরীফ যায় দেখেন সেখানে কি ঘটনা দেখেন। সকল ভাই বেড়াদার ভাই বোনেকে আমি বলি, সকলেই যাবেন ওখানে, আটরশি দরবারে যাবেন।
জি জি, ধন্যবাদ সাত্তার ভাই। আপনার জবান কতদিন বন্ধ ছিল?
7 দিন ছিল জবান বন্ধ।
7 দিন বন্ধ। 7 দিন পরে 7 দিনের মধ্যে আপনি দরবার শরীফের হুজুর পাকের যে মলম, এক্সরাব মলম, এই মলম আমি আপনাকে ব্যবহার করতে বলছিলাম, আপনি ব্যবহার করছেন।
হ্যাঁ, করছি আমি ব্যবহার,
7 দিন পর হুজুর পাকের দয়ায় আল্লাহ পাক অশেষ রহমত মদিনাওয়ালার খাতিরে আল্লাহ তাআলা আপনার জবান আবার খুলে দিয়েছেন।
আবার খুলে দিচ্ছে।
আপনি আগের মতো স্বাভাবিক আবার কথা বলতে পারতেছেন।
হ্যাঁ, আগের মতো আমি স্বাভাবিক কথা বলতে পারতেছি। এখন সবার সাথে আমি কথা বলতে পারতেছি, আমার আর জবানে আটকে না, আমি পুরা দমেই কথা বলতে পারতেছি।
জি জি, মাশাআল্লাহ, ধন্যবাদ। সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনতেছেন এতক্ষণ থেকে আমাদের জাকের ভাই লালমনিরহাট সদর উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়নের এক জাকের ভাই আব্দুল সাত্তার ভাই, তিনি অসুস্থ ছিলেন, দীর্ঘ 7 দিন তার জবান বন্ধ ছিল, হঠাৎ করে জবান বন্ধ হয়ে গিয়েছিল। তো আমি রজ্জব আলী মাসুম ওই এলাকায় মাহফিল করতে গিয়েছিলাম, ভাইয়ের সঙ্গে দেখা হলো, উনি ইশারায় বললেন যে ভাই আমার জবান বন্ধ হয়ে গেছে, আমার জন্য দোয়া করবেন। জাকের ভাইদের কাছে দোয়া চাইলো। মাহফিল শেষে আমরা সবাই মিলে ওনার জন্য দোয়া করছি এবং আমি ওনাকে বলছিলাম যে পীর কেবলাজান হুজুরের সেই তৈরি করা মলম, মেক্সরাব মলম, উনি যেন মেক্সরাব মলম গলায় ব্যবহার করেন এবং খান একটু। তো উনি কথা শুনেছেন, হুজুর পাকের অশেষ দয়া, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, 7 দিনের মধ্যে ওনার জবান আবার খুলে যায়, আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তো এটাই হলো অলি আল্লাহদের কেরামত। বুখারীর বর্ণনা, কেরামতে আউলিয়া হক্কুন, অলি আল্লাহদের কেরামত হক এবং বাস্তব সত্য। এদেশের হাজার হাজার ওলামায়ে কেরাম আছে যারা অলি আল্লাহ দরবার যাইতে নিষেধ করে মানুষদেরকে। আসলে তাদেরকে আপনারা জানাবেন যে আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলেছেন, ইন্না রহমাতাল্লাহি কারিমু মিনাল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহর অলিগণের নিকটেই আল্লাহ পাকের রহমত। তো যার বাস্তব প্রমাণ আমাদের সেই আব্দুল সাত্তার ভাই, আল্লাহ পাকের অশেষ রহমত, পীর কেবলাজান হুজুরের দোয়ার বরকতে আল্লাহ তাবারাক তাআলা তেনার জবান আবারও আগের ন্যায় ফিরে দিয়েছেন। তাই আসুন আমরা অলি আল্লাহদেরকে ভালোবাসি, অলি আল্লাহদের পথ ও মতেই চলি, অলি আল্লাহদের দয়া আমরা আমাদের জীবনটাকে রং সাজাই, আমাদের পরিবার পরিজন সবাইকে আমরা অলি আল্লাহমুখী করি। আসলে অলি আল্লাহদের পথ এবং মতেই হচ্ছে সিরাতাল মুস্তাকিম। কারণ আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহায় বলেছেন, আন্নাবি, আল্লাহ পাক ওই এক শ্রেণীর মানুষের কথা বলছেন যে যারা আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত। আমাদেরকে আল্লাহ দোয়া শিখাই দিয়েছেন, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, হেদেনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাজিনা আনামতা আলাইহিম। এর ব্যাখ্যায় সমস্ত ওলামায়ে কেরাম একমত, এই আল্লাহর প্রিয় বান্দারাই হলেন আন্নাবিনা ওয়া সিদ্দিকিনা ওয়া সোহাদা ওয়া সলিহিন। তো এর ব্যাখ্যায় সলিহিনদের ব্যাখ্যায় আসছেন হক্কানি আল্লাহর অলিরা, যাদের কালবের ভিতরে এলমে হুজুরি এবং এলমে হুসুলি উভয় বিদ্যাই পরিপূর্ণ থাকে। তো আল্লাহর অলিরাই হলেন সত্যিকার অর্থেই মুহসিনিন বান্দা, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ইন্না রাহমাতাল্লাহি কারিমু মিনাল মুহসিনিন। তাই আসুন আমরা যাবতীয় দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে এই শরীয়তের নামধারী তথাকথিত কিছু আলেম ওলামাদের কথা শুনে আমরা অলি আল্লাহদের কাছ থেকে যেন ফিরে না আসি, আমরা অলি আল্লাহদেরকে যেন ভালোবাসতে পারি, অলি আল্লাহদের পথ ও মতের জন্য চলতে পারি, এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘ মঙ্গল কামনা করে আমি আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। শেষ বেলায় আবারও আমাদের সেই প্রিয় জাকের ভাই আব্দুল সাত্তার ভাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল সাত্তার ভাই, আব্দুল সাত্তার ভাইয়ের জন্য এবং লালমনিরহাট জেলার সকল জাকের ভাইদের জন্য দোয়া চেয়ে আমি আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।